উনি আমাদের নামটাও জানে কিনা একবার জিজ্ঞাসা করে দেখুন, যে বরানগরে কোনো শহীদ বিশ্বনাথ রায় বলে আছে, কিংবা তৃণমূল কংগ্রেসের এখন শহীদ হয়ে যে যাকে মানা হয়, তা সে তার সম্বন্ধে কিছু জানে কিনা একবার জেনে দিন।
বিজেপিতে কেন চলে গেলেন হঠাৎ? বাবার ঐতিহ্য রক্ষা করতে তো তৃণমূল কংগ্রেসে থাকতে পারতেন।
যবে থেকে টিকিট পেয়েছে তারপর থেকে আমাদের হয়তো উনি চেনেনই না বরানগরে উনি কি পারপাসে ভোটের জন্য দাঁড়িয়েছে সেটাও উনি জানেন না। এর কি তো আজকে সেই লড়াইটা ছিল বামফ্রন্টের সঙ্গে। আমি যদি আজকে তৃণমূল কংগ্রেসের এই অত্যাচার দেখে আমি তো বামফ্রন্টের হাত ধরতে পারবো না, কারণ তাদের হাত আমার বাবার রক্ত দিয়ে রাঙা রয়েছে। আপনার তো সায়ন্তিকাকে আমরা রাত দুটোর সময় পাবো, নুসরাত জাহানকে কি পাওয়া গেছিল দুপুর একটার সময়? তারাও তো বলেছিল আমি বাড়ি থেকে বলে চলে এসেছি, আমি এখানেই থাকবো। বসিরহাটে মানুষ দেখতে পেয়েছিল? তৃণমূল কংগ্রেস না, ব্যক্তি তাপস রায়। কারণ উনি চিরকাল আমার সঙ্গে ফোনে বলুন, আপনার সামনে বলুন, যে কোনো অনুষ্ঠান যে কোনো জায়গায় উনি কিন্তু সবার আগে খবর নেয় আমার মায়ের, তারপর আমাদের খবরটা উনি রাখেন। একজনকে বলা হয় প্রত্যেকজনই কিছু না কিছু সমস্যা নিয়ে ওনার কাছে গেলে সেই কাগজগুলো নেওয়া হয় এবং রেখে দেওয়া হয়, তারপর তার কোনো সুরাহা আজ অবধি হয় না। তেরো জন তো দূরের কথা, আমি যে অঞ্চলে থাকি সেই প্রত্যেকটা কাউন্সিলরকে বললে হয়তো আমার বাবার শহীদ বেদিটা দেখে নামটা বলতে পারবে। খোঁজ খবর বলতে সারা বছরে একবার, যেটা ওনার মঞ্চ তৈরি করার জন্যই আমাদের খবর, আর তারপর অন্য কোনো খবরের জন্য আমাদেরকে কোনোদিনই খবর নেন না।
তেরো জন শহীদের মধ্যে একজন ইনার বাবা। রাজীব দা, একদম আপনার বাবা তেরো জন শহীদের মধ্যে একজন। আপনাদের খবর নাই মমতা বন্দ্যোপাধ্যায়? আমার প্রথম একটা জিনিস, আপনি তখন কত বছর ছিলেন বাবা যখন শহীদ হলেন এই একুশে জুলাই?
আমাদের বসে দেখছি সন্ধেবেলা এরকম কলকাতা শহরে বহু জায়গায় গুলি চলেছে, বহু মানুষ মারা গেছেন, অনেকে হসপিটালে ভর্তি আছেন, কিছু লোক কোর্টে চালান হয়ে রয়েছেন। তো আমার বাবা সেদিনকে ফেরেনি।
তৃণমূল কংগ্রেস কেমন ভাবে নিজেদের ভিত্তিটাকে ভুলে যেতে বসেছে তার আজকে সঠিক নিদর্শন আপনাদেরকে আমার সামনে দেখাবো, তার উদাহরণস্বরূপ আমার সামনে দেখাবো। কারণ যে একুশে জুলাই, যে একুশে জুলাইয়ের উপর ভিত্তি করে আজকে সরকার দাঁড়িয়ে আছে, একদম ক্ষমতার আগ্রাসন ভোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বরানগরে ওই একুশে জুলাই যে তেরো জন শহীদের কথা আমরা জানি, তার মধ্যে বিশ্বনাথ রায়, তারই বাড়িতে বরানগরে আমি বসে আছি, একদম তার ছেলে আমার সঙ্গে রয়েছেন রাজীব রায়। যে ক্ষেত্র থেকে দাঁড়িয়ে ভিত্তি, মানে যে ভিত্তির উপর নির্ভর করে এখন তৃণমূল কংগ্রেস শাসক দল রাজ্যে প্রভাব বিস্তার করছে, তাদেরকেই ভুলে গেছেন। কেন ভুলে গেছেন, কি কারণ, বা তারা এখন কি অবস্থায় আছে, আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নেয় কিনা? আপনাদেরকে খুব স্পেসিফিক বলে রাখছি, তেরো জন শহীদের মধ্যে একজন ইনার বাবা। রাজীব দা, একদম আপনার বাবা তেরো জন শহীদের মধ্যে একজন। আপনাদের খবর নাই মমতা বন্দ্যোপাধ্যায়? আমার প্রথম প্রশ্ন।
খবর বলতে মমতা ব্যানার্জি সারা বছরে একবারই খবর নেয়, যেদিনকে ওনার ওই একুশে জুলাই মঞ্চটা তৈরি করার জন্যই খবর নেয়, আর অন্য কোনো বিষয়ে আমাদের খবর উনি নেন না।
আপনার মা অসুস্থ,
হ্যাঁ, আমার মা তো প্রচুর অসুস্থ, উনি ছ বছর ধরে অসুস্থ আছে। সে বিষয়ে অনেকবার জানানো হয়েছে, তার যে কর্মীরা আসেন তাদের না কাছে সেই বিষয় জানানোর পরে সেই বিষয়ের ওপর আর তার কোনো গুরুত্ব একটুও নেই, যে তাকে অবধি হয়তো খবরও পৌঁছায় না, আমরা বলি অনেক কিছু, তো ওই বিষয় নিয়ে ওনার কোনো এ নেই। ওনার শুধু দরকার ওই একুশে জুলাই একদিন আমাদের মনে রাখার জন্য ওই একদিনেরই ওনার কাছে।
একটা জিনিস, আপনি তখন কত বছর ছিলেন বাবা যখন শহীদ হলেন এই একুশে জুলাই?
আমাদের ন বছর বয়স।
কি শুনেছেন?
আমরা তো সকালবেলা আমাকে বাবা স্কুলে দিয়ে বেরিয়েছিল মিটিংয়ে যাবেন বলে, তখন একটা ইস্যু ছিল, ইস্যুটা হচ্ছে no identity no vote. So সেই ইস্যু নিয়ে অনেক দিন ধরে মমতা ব্যানার্জি লড়াই করছিল। তার আগে মৃত্যুর ঘন্টা হয়েছে, তাকে রাইটার্স বিল্ডিং থেকে বের করে দেওয়া হয়েছে। তো ওই দিনকে উনি বলেছিল যে মহাকরণ অভিযান, যে নো আইডেন্টি নো ভোট, প্রত্যেকটা মানুষ ভোট দেবেন, আইডেন্টি কার্ড দিয়ে ভোট দেবেন এবং নিজের ভোটটা নিজে দেবেন। তো এই ইস্যু নিয়ে সেই দিনকে মিছিল ছিল। তার আগেই বাবা বলছিল যে মিটিংয়ে আমরা যাব, যুব কংগ্রেস করতেন, যুব কংগ্রেসের তরফ থেকেই গিয়েছিলেন, তখন তার তৃণমূল কংগ্রেস হয়নি। তো ওই দিন সকালবেলা আমাকে স্কুলে দিয়ে বাবা চলে গেছিলো। সন্ধেবেলা তখন টিভিতে একটা নিউজ হতো, খাস খবর। তো ওই নিউজে আমরা বসে দেখছি সন্ধেবেলা এরকম কলকাতা শহরে বহু জায়গায় গুলি চলেছে, বহু মানুষ মারা গেছেন, অনেকে হসপিটালে ভর্তি আছেন, কিছু লোক কোর্টে চালান হয়ে রয়েছেন। তো আমার বাবা সেদিনকে ফেরেনি। না ফেরাতে আমরা সারা রাত চিন্তায় ছিলাম। তখন তার মোবাইল কিংবা কমিউনিকেশন এত সুন্দর ছিল না। তো রাতের বেলা তো আসছে না আসছে না, আমরাও কোনো খবর পাইনি সেরমভাবে। পরের দিন সকালবেলা মা রীতিমতো কলকাতায় যায়, গিয়ে খবর নেওয়ার চেষ্টা করে, হসপিটালগুলো যায়, থানায় যায়, কোর্টে যায়। তারপর সন্ধ্যের দিকে আমরা জানতে পারি যে আমার বাবা এরকম নেই, মারা গেছে। তারপর বাইশে জুলাই রাত করেই বডিটা এসেছিল আমাদের বাড়িতে।
তখন কি মুখ্যমন্ত্রীর সঙ্গে মা কথা বলেছিলেন বা কথা বলতে পেরেছিলেন?
হ্যাঁ, তখন তো উনি বিরোধী ছিলেন, তখন তো তারা তিনি তার পরের দিনই আমাদেরকে বাড়িতে ডেকেছিলেন এবং তৎকালীন অজিত পাঁজার, সাধন পাণ্ডে, প্রদীপ ঘোষ, এরা তিন চারজন মিলে আমাদের বাড়িতে ছিলেন। এসে আমাদেরকে যা করণীয় ছিল সব করে উনি ওনারাই দায়িত্ব করে করে দিয়েছেন।
তারপর আজ তেরো বছর কেটে গেছে, তিরিশ বছর, কোনো
তিরিশ বছর খোঁজ খবর বলতে সারা বছরে একবার, যেটা ওনার মঞ্চ তৈরি করার জন্যই আমাদের খবর, আর তারপর অন্য কোনো খবরের জন্য আমাদেরকে কোনোদিনই খবর নেন না।
আমি একটা কথা বলি, ওনার মা শয্যাশায়ী, এমন অবস্থা ওনার মায়ের, আমরা আপনাদেরকে ক্যামেরার সামনে আনতে পারছি না, আপনারা ভাবতেও পারবেন না যে ওনার মায়ের এই মুহূর্তে কি অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ রাখেন, শহীদ পরিবারের রক্তের উপর ভিত্তি করে তিনি শাসন ক্ষমতা গড়ে তুলেছিলেন, আর আজকে সেই তার ছেলে যিনি শহীদ হয়েছেন, তেরো জনের তো নামই বলতে পারে না, অনেকেই আছে, বাবার নাম তো বলতে পারেন।
তেরো জন তো দূরের কথা, আমি যে অঞ্চলে থাকি সেই প্রত্যেকটা কাউন্সিলরকে বললে হয়তো আমার বাবার শহীদ বেদিটা দেখে নামটা বলতে পারবে।
মানে আপনার বাবাকে এখানে তৃণমূল কংগ্রেস সম্মান করে না?
যেটা একটা টাইম ছিল, যতদিন বিরোধী ছিল ততদিন সম্মান ছিল, এখন যেহেতু ক্ষমতা এসে গেছে তার জন্য সম্মানের কোনো আর প্রয়োজনই নেই কারোর কাছে। তো আমরা দেখি, আমি লাস্ট অবধি দেখেছি এখানে বিধায়ক যখন তাপস রায় ছিলেন, উনি যখন প্রথম বরানগরে বিধায়ক হন, টিকিট পান, তিনি সেই প্রথম দিন প্রচার আমার বাড়িতে এসে শুরু করেন, আমাদের সঙ্গে নিয়ে গিয়ে শুরু করেন। তো আমরা তো এখন দেখছি রাজনীতির কি অবস্থা, সায়ন্তিকা যবে থেকে টিকিট পেয়েছে তারপর থেকে আমাদের হয়তো উনি চেনেনই না, বরানগরে উনি কি পারপাসে ভোটের জন্য দাঁড়িয়েছে সেটাও উনি জানেন না, এর কি ইতিহাস আছে।
উন্নয়ন পৌঁছে দেবেন
উন্নয়ন কিভাবে আসবে? কেরোসিন তেলের ট্যাঙ্কিতে আসে উন্নয়ন? উন্নয়ন পৌঁছে দিলেন উনি বাঁকুড়ায় কি করে, কলকাতা বরানগরে কেন এলেন, বাঁকুড়াটা কেন ছাড়লেন?
বলছি। আপনারা অবাক হবেন আরো একটা বিষয় জেনে যে ওই একুশে জুলাইয়ের ঘটনার পর বলছি আপনাদের সঙ্গে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কানেক্ট থাকা উচিত ছিল, মানে এই শুধু তেরো জন
ওটা বিরোধী থাকাকালীন ওনার হাতে যতদিন এই পার্টিটা ছিল ততদিন উনি হয়তো খবরটা ওইভাবে নিয়েছিল, কিন্তু উনি এখন মসনদে এসে গেছেন, ওনার হাতেও আর কিছু নেই, তো ওনার প্রয়োজনও নেই।
দেখে মনে হয় চিনতে পারেন আপনাদেরকে।
ওনার চিনতে পারা, উনি তো ভিড়ের মধ্যে ওনার আশেপাশেই আমাদেরকে যেতে দেওয়া হয় না এখন।
কি করা হয় ওই দিন আপনাদের?
ওই দিনে উনি ওনার বাড়িতেই আমাদেরকে ডাকেন, ডাকার পর উনি ওখান থেকে আমরা ওনার বাড়িতেই বসি, ওখান থেকে উনি ওনার ইয়ের অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে আমাদেরকে স্টেজ অবধি নিয়ে যায়, ওই ওইটুকুনি জাস্ট।
কিছু কথা বলেন, আপনারা কেমন আছেন, আপনারা কি করছেন?
ওটাই সবাইকে একসঙ্গে দাঁড় করিয়ে একটাই যে কথা, আপনারা ভালো আছেন, আপনারা যান, আমি আসছি। এবং প্রত্যেকজনকে বলা হয়, প্রত্যেকজনই কিছু না কিছু সমস্যা নিয়ে ওনার কাছে গেলে সেই কাগজগুলো নেওয়া হয় এবং রেখে দেওয়া হয়, তারপর তার কোনো সুরাহা আজ অবধি হয় না।
দেখছেন বরানগরের বাসিন্দা রাজীব রায় আমার সঙ্গে আছেন। ওই যে আপনারা ভালো থাকবেন বলে যে তাদেরকে একদম বলে দেওয়া হয় আপনারা ভালো থাকবেন, সাথে আছি, সাথে আছি, পাশে আছি বলতে কতটা আছেন? কারণ আজকে দেখছেন ন বছরের বালকটা তার বাবাকে হারিয়েছিল, কিসের জন্য বলুন তো? কাদেরকে ক্ষমতায় বসানোর জন্য বলুন তো? ন বছরের বালকটা আজকে আমার সঙ্গেই রয়েছেন, তিনি তিনি কি বলছেন? এই আপনি বাস্তবটা উপলব্ধি করতে পারছেন এই মুহূর্তে দাদা?
একদম একদম বাস্তব চোখের সামনে আছে। আজকে উনি ক্ষমতায় যতদিন ছিলেন না ততদিন উনি প্রচণ্ড পরিমাণে আমাদের কাছে ওনার নাম্বারও থাকতো, ইভেন আজকের ডেটে ওনার কোনো নাম্বার আমাদের কাছে নেই। উনি আগে খোঁজ খবর নিত, যতদিন বিরোধী ছিল ততদিন খবর নিয়েছেন, তারপর থেকে
আপনার মা যে এখন বেডে একদম এই হসপিটাল থেকে নিয়ে এসেছেন, তো মায়ের খোঁজ খবরও মানে কোনোভাবে পাননি। এই পাড়ার নেতারা কি করে, কাউন্সিলররা কি করে?
কাউন্সিলর তো তাদের কোনো
মাকে এসে দেখে যাই।
না সেরকম কোনো ওদের অতটা, কারণ ওরা কাউন্সিলর হয়েছে, ওনার ওদের দায়িত্ব হয়ে গেছে, তো আমার মায়ের দায়িত্বটা আর ওনাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তো যতদিন তাপস রায় ছিল উনি প্রত্যেকবার আমাকে ফোন করেও খবর নিতেন, এবং ইভেন যখনই দেখা হতো ওনার সঙ্গে তখনও খবর নিতেন। উনি ব্যক্তি তাপস রায়, তৃণমূল কংগ্রেস না, ব্যক্তি তাপস রায়।
ব্যক্তি তাপস রায়, তৃণমূল কংগ্রেস নয়।
কারণ উনি চিরকাল আমার সঙ্গে ফোনে বলুন, আপনার সামনে বলুন, যে কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় উনি কিন্তু সবার আগে খবর নেয় আমার মায়ের, তারপর আমাদের খবরটা উনি রাখেন।
একদম দাদা, আমি আপনাকে আরো স্পেসিফিক জিজ্ঞাসা করবো, এই যে একুশ দিন হলো বরানগরে জোর কদমে চলছে ভোটের প্রচার, একদিকে সজল ঘোষ, একদিকে সায়ন্তিকা তন্ময়ী ভট্টাচার্য, একদম জোরদার ভোটের প্রচার। বলছি শহীদ পরিবার আপনারা, সায়ন্তিকা এলো আপনাদের বাড়ি?
উনি আমাদের নামটাও জানে কিনা একবার জিজ্ঞাসা করে দেখুন, যে এই বরানগরে কোনো শহীদ বিশ্বনাথ রায় বলে আছে, কিংবা তৃণমূল কংগ্রেসের এখন শহীদ হয়ে যে যাকে মানা হয়, তা সে তার সম্বন্ধে কিছু জানে কিনা একবার জেনে দিন।
বলছে সায়ন্তিকা এই শহীদ পরিবারের ব্যাপারেই জানেন না, কারণ কেন আমরা তো দেখি একুশে জুলাই বড় বড় করে এই তেরো জনের নাম প্রত্যেকে, আপনারাও সাক্ষী থাকবেন, আপনারাও দেখেছেন এই তেরো জনের নাম বড় বড় করে লেখা থাকে, একদম লেখা থাকে, তাও সায়ন্তিকা মুখস্থ করতে পারেনি, আপনি বলছেন জানেই না।
জানলে পরে তো একুশ দিনে একবার তো আসতে পারতেন, খবর তো নিতেন। ওনার তো এখানের যে লড়াই তার তো একটা ইতিহাস আছে, তৃণমূল কংগ্রেসের একটা ইতিহাস আছে। ওটা তেরো জনের মধ্যে একজন এখানে আছে, তার তো খবর তো একবার নেওয়া দরকার ছিল।
বলছি এত ক্ষোভ উগড়ে দিচ্ছেন, আসল খবর বললে আপনারা চমকে যাবেন। উনি শহীদ পরিবার, যার উপর ভিত্তি করে তৃণমূল কংগ্রেস গঠন হয়েছে, সেই শহীদ পরিবারের ছেলে হয়ে বিজেপিতে জয়েন করেছে। বলছে বিজেপিতে কেন চলে গেলেন হঠাৎ? বাবার ঐতিহ্য রক্ষা করতে তো তৃণমূল কংগ্রেসে থাকতে পারতেন।
লড়াইটা ছিল একটা নীতির ওপর। সে নীতিটা কি ছিল? ভুল এক নীতি চলছিল, যেটা প্রত্যেক মানুষ নিজের ভোট ওয়েস্ট বেঙ্গলে দিতে পারতো না, ভারতবর্ষও দিতে পারতো না।
দিতে পারতেন।
তো তাদের যাতে সংগঠিতভাবে ভোটটা হয়, তাদের একটা প্রসেস হয়, সেই প্রসেসের জন্য একটা আইডেন্টি কার্ড, যে এই মানুষের ভোট এনিই দেবেন। তো সেই লড়াইটা ছিল একটা নীতির ভিত্তিতে। এখন আর তৃণমূল কংগ্রেসের কোনো নীতি নেই, নয় চুরি, নয় সিনাজরি, আর নয় লুটপাট। আর ইতিহাস তো ওনারা ভুলেই গেছেন, ছেড়ে দিন, ইতিহাসের তো ওনার তো আর কোনো প্রয়োজন নাই।
যেদিন যেদিন আপনার বাবা যার নেতৃত্বে গিয়েছিলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় সেই তখন দলনেত্রী ছিলেন, তার তাকে তার উপর নির্ভর করে কিন্তু আপনার বাবারা ওখানে গিয়ে শহীদ হয়েছিলেন। একবারও মৃত্যু মৃত্যু বরণ করতে ভাবেননি তারা।
না, তখন তো ভাবেনি, কারণ তখন তো অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের তো লড়াই ছিল না, ছিল ওটা কংগ্রেসের লড়াই। তো মমতা ব্যানার্জি নেতৃত্ব দিয়েছিল, তখন তার একটা ইস্যু ছিল, কারণ তিনি বিরোধী ছিলেন।
আজকে তিনি মসনাতে পৌঁছে গেছেন, তার আর ওই নীতির কোনো প্রয়োজন নেই। কারণ
যে একুশে জুলাইকে নিয়ে এত ঢাক ঢোল বাজানো হয়, একদম বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, সবাই, আপনারা বলছেন পাড়ায় ঐতিহ্যই পাননি, আপনাদেরকে কোনো সম্মান দেওয়া হয়নি।
তো আপনারা, আমি বলছি না, আপনারা মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে একুশে জুলাই ছাড়া মমতা ব্যানার্জি কোন দিন কোন শহীদ পরিবারকে নিয়ে উনি এত দু দুবার অলরেডি চিফ মিনিস্টার হয়ে গেছেন, তো উনি আবার আসতে চলার জন্য যে লড়াইটা হচ্ছে, সেখানে একদিনও আপনারা দেখেছেন যে কোনো একুশে জুলাই পরিবারের সদস্যকে নিয়ে উনি ওনার শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুষ্ঠান করেছে? উনি তো মনে রাখবেন সব সময়, উনি মনে রাখে শুধু একুশে জুলাই, দিন শেষ, ওনারও মনে মনে রাখার দিনটাও শেষ হয়ে যায়।
আমি বলছি যে ভোট দেওয়ার জন্য একটাই কার্ড করার জন্য আপনাদের বাবার লড়াই করেছিলেন, একদম একটাই কার্ড হোক আইডেন্টিটি মানে পরিচয়পত্রের জন্য, সেই ভোট আবার বরানগরে হতে চলেছে। তার আগে আপনি বিজেপিতে জয়েন করলেন, একদম যেখানে বিজেপির প্রার্থী সজল ঘোষ উপনির্বাচনে বরানগরে, কি মনে হচ্ছে?
তো মানুষ তো এখন বুঝতে শিখেছে যে কাদের ভোট দেবেন, আসলে কাকে।
সেই ভোটটাই আবার আপনি সঠিক করে করাতে চেয়ে বিজেপিতে জয়েন করলেন।
হ্যাঁ, একশো বার মানুষ ভোট দিক, মানুষ আর সেই ভুলকে ভোট ভোটটা না যাতে না দেয়, মানুষ যাতে নিজেরা ভোট দিতে পারে, যেটা বরানগরের লোক দিতে পারে না। তো ভোটটা দিলে পরে বিজেপিকেই দিতে হবে, কারণ তাদের একটা নীতি আছে যেটা তৃণমূল কংগ্রেসের কোনো নীতির মধ্যে নেই।
কিন্তু সায়ন্তিকা বলছে রাত দুটোয় ডাকলেও পাবে, তা সেই সায়ন্তিকায় আপনার পরিবারে আসেনি, আপনি বলছেন আপনার মা শয্যাশায়ী।
তৃণমূল তো আজকে আমরা বিজেপিতে গেছি, আমি তো মনে করি না আমি কোনো অন্যায় করেছি, কারণ আমাদের লড়াই ছিল বামফ্রন্টের এগেনস্টে, আমাদের লড়াই ছিল নো ভোট নো আইডেন্টিটির এগেনস্টে, ভোট দেওয়ার এগেনস্টে আমাদের লড়াই ছিল যে প্রত্যেকটা মানুষ তাদের ভোটটা ঠিক মতো দিতে পারে। তো আজকে সেই লড়াইটা ছিল বামফ্রন্টের সঙ্গে। আমি যদি আজকে তৃণমূল কংগ্রেসের এই অত্যাচার দেখে আমি তো বামফ্রন্টের হাত ধরতে পারবো না, কারণ তাদের হাত আমার বাবার রক্ত দিয়ে রাঙা রয়েছে। তো ওই বামফ্রন্ট ছাড়া এখন বিকল্প আপনি যদি বলেন কংগ্রেস, সে তো তারই সঙ্গে বসে রয়েছে। তো আমি যে আমার বাড়ির রক্তটা বন্যা করে দিয়ে চলে গেল, তার পাশে তো আমি বসতে পারবো না। তো আমার বিজেপি তো কোনো তখন ক্ষতিও করেনি, তাদের তো তখন সেই সময় কোনো রোল ছিল না এই ভুলের জন্য। তারা এখন এসে এইটি প্রসেসটা ঠিক করে আজকে বলুন আপনি আধার কার্ড আছে, আজকে সিএ হবে, এনআইএ হবে, সবই তো এনআরসি হবে। তো এটা তো সেই দিনটাই আমি দেখতে পাচ্ছি যে এই দিনটার জন্য তো এই তেরো জন লোক রক্ত দিয়েছিল রাজপথে, যে প্রত্যেকের একটা অধিকার থাকুক, ভারতবাসী হিসাবে অধিকার থাকুক, ভোটার হিসাবে একজন অধিকার থাকুক। সেই অধিকার যদি বামফ্রন্টও কোনোদিন দেবে না আসলে, কংগ্রেস তো ছেড়েই দিন, তাদের সঙ্গেই বসে আছে। তো বিজেপি তো অন্তত মানুষের পাশে এসে দাঁড়াবে এই কারণটা নিয়ে। তো তা আমি মনে করি না যে বিজেপিতে যাওয়াটা তৃণমূলের এগেনস্টে যাওয়া।
হ্যাঁ, আমি বলছি এই যে সজল ঘোষের লড়াই করছে, কেমন লাগছে?
সজলদা অনেক বড় লড়াকু নেতা, ওনাকে আমি ছাত্র রাজনীতি থেকে দেখছি। আর ওনার বাবার সঙ্গে তো আমার পরিবারে আমি প্রথম দিনই বললাম, ওনার বাবা সেদিনকেও ছিল আমার বাড়িতে, আমার বাবার ওই বডি নিয়ে আসা থেকে সৎকার অবধি ওনারা প্রদীপ ঘোষ ছিলেন, অজিত পাঁজা ছিলেন, সাধন পান্ডে ছিলেন, এই তিনজন নেতা ওই দিনকে আমাকে দেখা যে এরা ছিল। তো আর সজলদার কথাই হয় না, কারণ উনি নেতা, উনি কোনো সেলিব্রিটি নয়, র্যাম্পে হাঁটার নায়কও নয়, উনি মানুষের জন্য হাঁটবে, মানুষের মধ্যে হাঁটবে। তার জন্য তার পক্ষে যাওয়াটাই আমার মনে মনে হয় সবার সারা বরানগরবাসীর উচিত।
কিন্তু সারা বরানগরবাসী তো উন্নয়নে ভেসে যাবে, উন্নয়নের জোয়ারে ভেসে যাবে। শহীদ পরিবার, আমি আপনাদেরকে বারবার বলছি কেন হঠাৎ এই ইন্টারভিউটা আমার দেখানো এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ দাদার মা রীতিমতো শয্যাশায়ী, তিনি কথা বলার মতো অবস্থায় নেই। আপনাদেরকে আমি ঠিক বর্ণনা করে করতে পারছি কিনা আমি জানি না। তো তাদের খবর যে তৃণমূল কংগ্রেস বিন্দুমাত্র রাখে না, এখানকার তৃণমূল কংগ্রেস বলুন, সর্বাধিনায়িকা যিনি ক্ষমতা নবান্নে এখন বসে আছেন, তিনি যখন মনে রাখেন না, ভাবতে পারছেন এই মুহূর্তে আর সাধারণ মানুষ যারা ভোট দিয়ে নির্বাচন করছেন, যারা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে উচ্চারিত করছেন, বা যারা এই মুহূর্তে বলছেন আমরা সৎ সৈনিক ওই দলের, একুশে জুলাইটা ভুলে যাবেন না। ভুলে কি করে যাবেন? এখন তো ডিম ভাত দিয়ে মানুষকে ভোলানো হয়, ডিম ভাতটা ঠিক নয়। এই শহীদ পরিবার রক্ত ঝরিয়েছে ন বছরে, তো রীতিমতো বাবাকে বাবা বলে আর ডাকার ক্ষমতা নেই।
না, আর এই তিরিশটা বছর ডাকতেই পারিনি, শুধু ছবিটা দেখেছি, মনে রেখেছি।
কিছু স্মৃতি মনে পড়ে না?
বাবাকে তো সবসময় মনে পড়ে, কারণ আমাদের বেড়ে ওঠা তো তার হাত ধরেই। কারণ আমাকে সবচেয়ে বেশি ওনার, আমার ঘুম থেকে ওনার ওঠা থেকে শেষ অবধি ওনার হাতেই হতো। উনি আমার স্কুলে নেওয়া, আমাকে রেডি করা, সব কিছুই উনি করতেন। তো সে কষ্ট তো আছেই।
মা কি শোকটা এখনো ভুলতে পারেন
না? আমার মা তারপর থেকেই এত অসুস্থ, সেই শোক তার মনে এখনো সেই স্মৃতিচারণ হয়। কারণ আপনি দেখবেন আমার সারা বাড়িতে আমার বাবার ছবিটা রাখা এই কারণে। হ্যাঁ, সে তো সব সারাক্ষণ, কারণ যতবার একুশ নামটা আসে ততবারই কেঁদে ওঠে বুকটা, কারণ সেই দিনকার পর আমরা তিরিশটা বছর পার করে নিয়েছি।
এখন মা আর ছেলের জীবন, দুজনে একদম মা আর ছেলের জীবন দুজনের।
হুম, দুজনে দুজনে
বিশ্বনাথ রায়, আমি তো নাম বলতে বলি এদেরকে তেরো জন নামের নামই কণ্ঠস্থ হয়নি এখনো পর্যন্ত যারা শাসক দলে আছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কিছু কথা হয়?
আমি আজ অব্দি কোনোদিন আমাদের সঙ্গে উনি ডেকেও কথা বলেননি, কিংবা কোনো রকম সংযোগ ওনার সঙ্গে আমাদের হয়নি। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে ওনার কোনো যোগাযোগ কোনোদিনই হয়নি, কিংবা উনি করেনও নি।
একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এখনো পর্যন্ত কোনো, ওই যে একুশে জুলাইয়ের মঞ্চে যান
উনি, ওনার ওনাদের এখন তো একুশে জুলাই মঞ্চ অনেক উন্নত মঞ্চ হয়ে গেছে, সেখানে আমাদের পজিশন এখন পেছনে।
পেছনের দিকে থাকেন।
আপনি তো আগের বারের গ্রাফ দেখে নিন, আমাদের পজিশন এখন পেছনে। তো সামনে এখন যত নেতা অভিনেত্রী তাদের জায়গা, সেলিব্রিটিদের এখন মঞ্চটা হচ্ছে সেলিব্রিটি মঞ্চ।
আর ডাক পেলে যাবেন?
মন তো যখন স্থির করেই নিয়েছি বিজেপিতে যেই গেছি, তো তার সঙ্গে তো আমরা তিরিশ বছর যখন তার সঙ্গে বেইমানি করিনি, বিজেপির সঙ্গেও করতে পারবো না।